বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার কিছু ট্যাম সানকুনুরের বেবি আছে এখানে, খুবই কালার ফাটা এবং আপনারা চাইলে আমার কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight three zero five three five nine six. Mobile number হচ্ছে zero one six eight three zero five three five nine six. Location Dhaka Mirpur. খুবই সুন্দর এই বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন। এখানে খুবই চমৎকার একটি ইউলো ডমিনেটের বেবি আছে, এটাও চাইলে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। এবং কালার ফাটা কিছু মাল আছে খুবই সুন্দর, এবং সবুজ বাচ্চাও আছে এখানে দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, খাওয়ার জন্য খুব আগ্রহ, সব বেবি অ্যাক্টিভ, এখানে কোনো বেবি ইয়া নাই। দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ বেবি এগুলো। এখন আমি সবাই চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেলিভারি করা সম্ভব ঢাকার বাইরে যে কোনো জায়গায়, আলোচনা সাপেক্ষে আপনারা আমার কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।